হাই গাইস, চলে এলাম আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে ছিল মহিষ মর্দিনী পুজো। এই মহিষ মর্দিনী পুজো আমাদের এই কাল্লাতে কিন্তু প্রচুর ফেমাস। তো যাই হোক, আজকে তো পুজো ছিল, আর আজকে ছিল কিন্তু সপ্তমী। তো প্রথম দিনই ভাবলাম যে আজকে একটু পুজো দিতে যাব, তার জন্য যেই কথা সেই কাজ, তাই সোজা রেডি হয়ে ঝটপট করে ফুল ফ্যামিলিকে নিয়ে চলে গেলাম। ফুল ফ্যামিলির মধ্যে কিন্তু শুধু বাবা আর ভাই বাদে কিন্তু সবাই গিয়েছিলাম। সৌভিক এখানে টোটো দাদাকে টাকা দিতে দিতে বলছিল যে চিনতে পারবে তো, কারণ ভেতরে যেহেতু ঢুকতে দেবে না, অনেকটা দূরেই নামিয়েছিল, তাই ও জিজ্ঞেস করছিল। আর আমরা বলছিলাম আরে আমরা কাল্লারই মেয়ে, কেন চিনতে পারবো না। যাই হোক, বলতে বলতে প্রথমেই কিন্তু মেলার ভেতরে ঢুকতেই একটা কালী মন্দির পড়ে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে মেলা দেখতে দেখতে আমরা সবাই মিলে পৌঁছে গেলাম পুজোর স্থানে।
মণ্ডপের বাইরে কিন্তু সমস্ত প্রসাদ কিন্তু কিনতে পাওয়া যায়। তো সেখান থেকেই আমরা প্রসাদ নিয়ে আমি, মা, মাসি
সবাই মিলে ভেতরে যাচ্ছিলাম, আর আমি ভেবেছিলাম যে প্রচুর লাইন হবে, জানো তো, কিন্তু না সেরকম কোনো লাইনই হয়নি, কারণ ভিড় ছিল কিন্তু এদিকে সেরকম লাইন ছিল না, কারণ যেহেতু আমরা দেরি করে গেছিলাম তাই আমরা দু একজনের পরেই কিন্তু পুজো দিতে পেরেছিলাম। তো অবশেষে ভেতরে ঢুকলাম, আর আমি কিন্তু আজকে পুজোটা খুব সুন্দরভাবে দিয়েছিলাম। এটা যেহেতু আমার প্রথম পুজো ছিল, কিন্তু প্রথম পুজোটাও কিন্তু আমি খুব মনে শান্তি করে দিতে পেরেছি। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি বাইরে এসে সৌভিককে বলছিলাম যে আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর ও আর আমি মিলে ভেতরে গিয়ে মায়ের দর্শন নিলাম, ও প্রণাম করলো, আমিও প্রণাম করলাম। আর জানো তো এদিকে না ও ঠাকুরের স্থানে না প্রসাদ নিচ্ছিল, আর এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম চারিদিকটা ঠাকুরের মানে আশেপাশে যে পিতলের যে কাঁসার যে জিনিসগুলো দেখতে পাচ্ছ না, এগুলো পুরোটাই জানো তো আমাদের এই মায়ের।
তো আমাদের
পুজো দেওয়ার দিকে কমপ্লিট, তো ভেবেছিলাম এখানেই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু না, এদিকেও প্রসাদ দেখাচ্ছিলো। আর তারপর আমরা সবাই মিলে মেলাটাও একটু ঘুরে নিলাম, কারণ কি করব, তাড়াতাড়ি যেহেতু পুজোটা দেওয়া হয়ে গেছে তাই সবাই সবার মতো একটু জিনিসপত্র কিনে নিয়ে এদিকে একটু মাথা ঠান্ডা করার জন্য আইসক্রিম আর আমুল কুল খেয়ে নিলাম, কারণ প্রচুর গরম পড়েছিল। তারপর বাড়ি ফেরার পথে একটু কেনাকাটাও করে নিলাম। তো এবার আমরা বাড়ি যাবো। তো আজ।